সম্মানিত ভিউয়ার্স, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাত্র 8 মিলিয়ন ভিউতে কিন্তু $67 দিয়েছে। জি হ্যাঁ, সো এই ভাই, এক ভাই আমাকে ভিডিও পাঠিয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। সে ইউএসএ নিশ নিয়ে কাজ করে, ঠিক আছে। সো আপনারা যদি ইউএসএ নিশ নিয়ে কাজ করতে চান তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন, আমি তার উপরে ভিডিও দেবো কিভাবে ইনস্টাগ্রাম না পিন্টারেস্ট থেকে কন্টেন্ট নিয়ে কপি পেস্ট করে ইউএসএ কন্টেন্টের উপরে পেজ তৈরি করে আপনি কিন্তু ব্যাপক পরিমাণ আর্নিং জেনারেট করতে পারবেন, ঠিক আছে। দেখুন, আজকে যে বিষয়টি বলবো, আমি এক মাসের কাজ একদিনে করার আপনাকে আমি মানে সিস্টেম বলে দিব যে আপনি একটা মাস কিভাবে পেজকে ম্যানেজমেন্ট করবেন, ঠিক আছে। আর এইভাবে কাজ করলে কিন্তু আপনি খুব দ্রুত কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপটা কিন্তু পেয়ে যাবেন এবং এক মাসের কাজ আপনি একদিনে করে ফেলতে পারবেন। সবকিছু শিডিউলে থাকবে এবং পাশাপাশি সবকিছু নিয়মতান্ত্রিক হবে এবং আপনার কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপটা খুব সহজে চলে আসবে। আর কন্টিনিউ আপনার ভিডিও আসতেই থাকবে, কোনো গাফিলতি হবে না। সো যেটা বলছিলাম যে ইউএসএ পেজ নিয়ে আপনারা যদি কাজ করতে চান তো অবশ্যই আমাকে জানাবেন, আমি কিন্তু তার উপরে ভিডিও আপলোড করব, ঠিক আছে। তো যাই হোক, যেটা বলছিলাম যে কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে আপনাকে এক মাসের শিডিউল পোস্ট কিভাবে তৈরি করবেন সেটা আমি আপনাদেরকে আজকের ভিডিওতে বলে দিব। দেখুন, এখন থেকে এখনো পর্যন্ত মানে সেই 31শে আগস্টের পর থেকে এখনো পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু ইনভাইট অনলি আছে, অর্থাৎ ফেসবুকের পক্ষ থেকে আপনাকে ইনভাইটেশন পাঠানো হচ্ছে। হ্যাঁ, এটা কিন্তু এখনো কোনো ক্রাইটেরিয়া আসেনি। যখন 2026 সালের শুরুতে অর্থাৎ জানুয়ারিতে ক্রাইটেরিয়া লঞ্চ হবে তখন কিন্তু আপনাদের কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া কিন্তু অনেক বড় কষ্টকর হয়ে যাবে। সেই জন্য আপনাকে কি করতে হবে, এর আগেই এখনো যে কয়টা দিন সময় আছে এর আগেই কিন্তু আপনাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যেতে হবে। সো আমি সেটাই বলবো এবং সেইভাবে কিন্তু প্রতিনিয়ত আপনাদেরকে বিভিন্ন টিপস ট্রিক আমি দিয়ে আসতেছি এবং আমার টিপস ট্রিক পেয়ে অনেকেই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাচ্ছে সেটা অ্যাপ্লাই করে। দেখুন, এক মাসের কন্টেন্ট আপনি কিভাবে তৈরি করবেন যদি ডুয়েট ভিডিও তৈরি করেন, এটা শুধু কপি পেস্ট যারা করবেন তাদের জন্য, অন্যথা আপনার যদি ভিডিও শুট করতে হয়, এডিট করতে হয়, সেটা আপনি কখনোই করতে পারবেন না, ঠিক আছে। টোটালি যারা কপি পেস্ট করবেন তাদের জন্য, অথবা যারা শর্ট ভিডিও ক্রিয়েট করেন, ব্লগ ভিডিও বানান বা এই টাইপের যারা ভিডিও করেন তারাও করতে পারবেন। আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে কন্টিনিউ কাজ করতে হবে, মানে কনসিস্টেন্সি বজায় রাখতে হবে, তাহলে কিন্তু আপনি এঙ্গেজমেন্ট অনুসারে আপনার অ্যাক্টিভিটি থাকবে এবং আপনি ফাইনালি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। যেটা প্রথম নাম্বারে যেটা বলবো, আপনি মাসে 60টা রিলস আপলোড করবেন, প্রতি মাসে 60টা রিলস। আপনি একদিনেও 60টা রিলস তৈরি করতে পারেন, দুই দিনও তৈরি করতে পারেন। একসঙ্গে আপলোড করে সবগুলো শিডিউল করে দিবেন। সব কিন্তু শিডিউল করা যায়, হ্যাঁ, যে আজকে কালকে কোনটা আপলোড হবে, তারপর দিন কোনটা হবে, তারপর দিন 1 তারিখে কোনটা, 2 তারিখে কোনটা, 5 তারিখে কোনটা, হ্যাঁ, সকাল বিকাল করে আপনি সকাল 7টা 8টার দিকে একটা ভিডিও পাবলিশ করাবেন অথবা 10টা 11টার দিকে, আর দ্বিতীয় ভিডিওটা আপনি সন্ধ্যা 7টার পরে পাবলিশ করাবেন, ঠিক আছে। সো এইভাবে প্রতি মাসে আপনি 60টা ভিডিও অর্থাৎ দিনে দুটো করে ভিডিও আপলোড করবেন, মানে আপলোড একবারেই করে দিয়ে আপনি শিডিউল করে দিবেন।
দুই নম্বরে যেটা, আপনি প্রতিদিন দুটো করে পোস্ট করবেন। এই পোস্টটা কিন্তু আপনি শিডিউল করতে পারেন, ঠিক আছে? আপনি একদিনে পোস্টগুলো করে দিয়ে আপনি শিডিউল করে দিবেন। তারপরে আপনার প্রতি সপ্তাহে আপনি দুটো করে লং ভিডিও আপলোড করবেন, অন্তত পক্ষে দুটো করে লং ভিডিও আপনার পার উইক আপলোড করতে হবে। এটা আপনি একবারে আপলোড করে শিডিউল করে দিতে পারেন। তারপরে যেটা করতে হবে আপনাকে একদিন অন্ততপক্ষে সপ্তাহে একদিন না হোক আপনার 15 দিনের মাথায় একদিন লাইভ করতে হবে, ঠিক আছে? পার উইক ওয়ান ডে একবার আপনি লাইভে আসবেন, লাইভে এসে সবার সঙ্গে একটু কথাবার্তা বলবেন। তারপরে আপনাকে ফার্স্ট কমেন্ট রিপ্লাই করতে হবে, অর্থাৎ কমেন্ট করার সঙ্গে সঙ্গে যত তাড়াতাড়ি সম্ভব ওই যে ব্যক্তিটা কমেন্ট করলো আপনার ভিডিওতে, তাকে আপনার পেজে ধরে রাখার জন্য, হ্যাঁ, নিয়মিত সে আপনার ভিডিও দেখবে, তার কারণে কমেন্টে রিপ্লাই দিবেন। হাই, হ্যালো, thanks, ভালো, যা কিছু আপনারা পারেন, হ্যাঁ, যেটা ইচ্ছা সেটা আপনি কমেন্টে রিপ্লাই দিবেন ইনস্ট্যান্ট। এবং যে পোস্টগুলো আপনি শেয়ার করবেন সেগুলো টোটালি যেন স্টোরিতে যায় সেটার একটা ব্যবস্থা করবেন, অর্থাৎ স্টোরির সেটিংটা সেটা অন করে রাখবেন, ঠিক আছে? আচ্ছা, তো এইভাবে আপনি কন্টিনিউ যদি কাজ করে যেতে পারেন, আপনি একটা পেজ না 5টা 10টা পেজ কিন্তু এভাবে গ্রো করতে পারবেন। আর কপি পেস্ট করে কিভাবে ইউএসএ নিচ নিয়ে কাজ করা যায় এবং একসঙ্গে আপনি এক মাসের কাজ বা 5টা 10টা পেজ কিভাবে ম্যানেজ করা যায়, টোটালি কিন্তু আমি আলাদা একটা ভিডিও করবো। আপনারা যদি বলেন আমাকে তাহলে কিন্তু সেটার উপর একটা ভিডিও নিয়ে আসবো। সো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।